বাজান, এটা আমার উপরে ছুঁড়ে মারলা কে?
কেন মারছি বুঝতে পারতেছিস না? তুই আজকে এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাবি, আর কখনো এই বাড়িতে আসবি না।
ও আল্লাহ, আমার বাজানে কই কি, আমি আজকে এই বাড়ি ছেড়ে চলে যাব, কই যাবো বাপ?
এই কিসের বাজান? হ্যাঁ কিসের বাজান? তুই কি আমার মা নাকি আমি তোর সন্তান? আমি কি তোর পেটে হইছি? শোন, এত ন্যাকামি করবি না, একদম নাটক দেখার সময় নাই। তোকে বলছি এই বাড়ি থেকে চলে যেতে, এই বাড়ি থেকে চলে যাবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছো। আমি বিয়ের আগে শুনেছিলাম আমার একটা শাশুড়ি আছে, কিন্তু যে সৎ শাশুড়ি আছে এটা আমি জানতাম না। যদি জানতাম না তাহলে তোমার সাথে আমি বিয়েই করতাম না। তোমার এই মা বিয়ে করে আসার পর থেকে আমার খুব অত্যাচার করেছে। বুড়ি এখন গত থেমেছে। আরে বোঝো না, এখন থামবে তো, মুরব্বি হয়েছে না, দুই দিন পর পর অসুস্থ হয়ে এতগুলো করে টাকা যায়। শোনো, তুমি ওর নাটক দেখে না একদম ভুলবে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
হ্যাঁ তুমি একদম ঠিক কথাই বলছো, ও এইভাবে যাবে না, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে। যা বের হ।
দাঁড়াও, এত বড় সাহস, দিন দিন সাহস বেড়েই যাচ্ছে তাই না? তোমার এত বড় সাহস কে দিয়েছে মায়ের গায়ে হাত তোলার? আমি কিছু বলি না বলে তোমরা অতিরিক্ত বেড়ে গেছো কেন? উনি তোমার মা হয় না? হ্যাঁ, আমি মানলাম উনি তোমার সৎ মা। সৎ মা তো কি হয়েছে, এই মা কি তোমাদের জন্য কম করেছে? আমি এই বাড়িতে ঢোকার পর থেকে খুব ভালোভাবে খেয়াল করেছি, শুভ তুমি অনেক ভালো ছিলে, তুমি মায়ের সাথে ভালো ব্যবহার করতে, মাকে মা বলে ডাকতে। কিন্তু যেদিন থেকে তুমি বিয়ে করে তোমার বউকে এই বাড়িতে ঢুকিয়েছো, ঠিক তারপর থেকে তুমি চেঞ্জ হয়ে গেছো, তোমার রূপ বদল হয়ে গেছে। তোমার বউ যা বলে তুমি ঠিক সেটাই করো। তোমার বউ যদি বলে ওঠো, তুমি ওঠো। বউ যদি বলে বসো, তুমি বসো। বউ যদি বলে তোমার মাকে তুমি খেতে দিও না, তোমার মায়ের গায়ে হাত তোলো, তুমি ঠিক সেটাই করো। তুমি কেমন ছেলে হয়েছো? হ্যাঁ, লজ্জা করে না তোমার? এই মা কি তোমাদের জন্য কম করেছে? আসলে তোমাকে বলে আর কি হবে, বউয়ের কথাই উঠছো বসছো, তোমাকে বলে তো কোনো লাভ হবে না তাই না? আর এই যে তোমরা, লজ্জা করে না তোমাদের? আমার স্বামীর টাকায় খাচ্ছ, আমার স্বামীর টাকায় পড়ছো, আমার স্বামীর টাকায় ফুটানি করছো এবং আমার স্বামীর মায়ের গায়ে তোমরা হাত তুলছো, লজ্জা করছে না? হাত কাঁপছে না তোমাদের? আমার স্বামীর টাকায় বসে বসে খাচ্ছ, কই তুমি তো বড় হয়েছো, নিজের পায়ে দাঁড়াতে শিখেছো, নিজে ইনকাম করতে পারো না, আমার স্বামীর টাকায় খাচ্ছ, আবার বড় বড় ফুটানি করছো তাই না?
দেখেছো, তোমার ভাবিও আজকে খোঁটা দিচ্ছে। তুমি এক কাজ করো, শুধু তোমার মাকে নাও, সাথে তোমার ভাবিকেও বের করে দাও, ওদের দুজনকে বের করে দাও, তারপরে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। তোমার ভাই যদি আমাদের বলে তোমার ভাবি কই, তুমি তখন বলবে তোমার ভাবি কোথাও পালিয়ে গিয়েছে।
দেখুন ভাবি, আপনি কিন্তু একটু বাড়াবাড়িটা বেশি করতেছেন। হ্যাঁ, মার পড়তেছে না মাসির পড়তেছে। আচ্ছা আপনি কি ভুলে গেছেন উনি আমাদের সৎমা? আর সৎমার জন্য আপনার তো জ্বলতেছে কেন? আর ওনার জন্য আপনি আমার গায়ে পর্যন্ত হাত তুলছেন? আপনি যাই কিছু বলেন না কেন, যা কিছু করেন না কেন, আজকে কারো কোনো কথাই আমি শুনবো না। আজকে এই মহিলাটাকে আমি বের করেই ছাড়বো। এই যাবি না তো?
আরে
কি অবস্থা শুভ, এগুলো কি হচ্ছে বাসার মধ্যে? তুই মাকে এভাবে বাসা থেকে বের করে দিচ্ছিস?
তোর এত বড় সাহস, তুই মাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছিস? এই কি হয়েছে বলতো আমাকে?
কি করছে আমি তোমাকে খুলে বলছি। আর তুমি এখন যে কাজটা করলে একদম উচিত কাজ করেছো। এই শিক্ষাটা তোমার ছোট ভাইকে না অনেক আগে দেওয়া উচিত ছিল। বেশি আদর দিয়ে দিয়ে বাদর বানিয়ে ফেলেছো, মাথায় তুলে ফেলেছো, যার কারণে তোমার ভাই এখন বেয়াদব হয়ে গেছে। বউ যা বলছে বউয়ের কথাই শুনছে। তোমার ভাই দিন দিন যা করে যাচ্ছে এগুলো জাস্ট মুখে আনা যায় না। তবে আজকে তুমি যেহেতু চলেই এসেছো, তোমার কাছে সবকিছু খোলাখুলি বলতেই হবে। এই যে তোমার ভাই, তুমি বিদেশ যাওয়ার পর থেকে তোমার ভাই আর তোমার ভাইয়ের বউ মিলে মায়ের সাথে কি পরিমাণ অত্যাচার যে করেছে সেটা ভাষায় প্রকাশ আমি করতে পারবো না। এই যে তুমি এত খাটো, আমাদের জন্য এত টাকা পয়সা পাঠাও, এই টাকা পয়সা দিয়ে কি হবে বলো তো যদি সংসারে সুখ শান্তি না থাকে? সুখ শান্তি তোমার ছোট ভাই কেড়ে নিয়েছে। তোমার ছোট ভাই না সত্যি মানুষ না, একটা অমানুষ। আমি যদি তোমার কাছে বলতে চেয়েছি কোনো কারণে, তোমার ভাই আমাকে ভয় দেখিয়েছে। আমি যদি তোমাকে বলে দিই তাহলে মায়ের উপরে অত্যাচার আরো বেশি হবে। ইভেন মাও আমাকে বলেছিল, বৌমা তুমি খোকাকে কিছুই বলো না, আমার খোকা যদি জানে তাহলে সেখানেও কষ্ট পাবে, এমনও হতে পারে চিন্তায় চিন্তায় আমার ছেলেটা শেষ হয়ে যাবে। এই সব কিছু চিন্তা করে আমি তোমার কাছে জানাতে পারিনি।
মা, অথই যা বলছে তা কি সত্যি? কথা বলছো না কেন? আমি তোমার মুখ থেকে শুনতে চাই।
ওরে বাজান, বৌমা যা কইতেছে সব সত্যি। আমি বৌমারে অনেকবার নিষেধ করছি তোরে যেন এসব কথা না জানাই। বৌমা অনেক চেষ্টা করছে তোরে জানানোর লেগা, আমি মানা করছি। তাই জানিস বাজান, আজকে আমি অনেক কষ্ট পাইছি। শরীরের আঘাত না, এই মনে অনেক বড় আঘাত পাইছি। তোর বাপে আমারে কইছে, আমার এই দুইটা সন্তানরে তুমি তোমার নিজের সন্তানের মতন মানুষ করবা। তার কথা মতন আমি কোনোদিন নিজে মা হনের স্বাদ করি নাই। তোগো দুই ভাইরে আমি আমার নিজের সন্তানের মতন বড় করছি। এর প্রতিদান আজকে আমি পাইলাম। আমার ছোট পোলা আমার এই বাড়ির থেকে ঘাড় ধইরা বাইর করে দিতেছে।
কান্না করো না শুভ, এগুলো আমি কি শুনছি? এগুলো আমি কি দেখছি? আমি আজকে এতটা বছর প্রবাসে পড়ে আছি কার জন্য, কিসের জন্য? আর তোরা একটু ভালো থাকবি, তোরা একটু সুখে থাকবি, সবার জন্যই তো আমি এত কষ্ট করছি, তাই না? আমি দিনের পর দিন টাকা পয়সা পাঠিয়েছি এই সংসারটাকে একটু সুখে দেখার জন্য। এই বাড়িটা কার? হ্যাঁ, যেই বাড়ি থেকে তুই আমার মাকে বের করে দিচ্ছিস এই বাড়িটা কার? এই বাড়িটা আমার, আমার কষ্টের টাকা দিয়ে এই বাড়িটা কেনা। তুই জানিস তোর জন্মের সময় কিন্তু মা মারা গিয়েছিল। মা মারা যাওয়ার পর বাবা একমাত্র তোর জন্য এই মাটাকে বাসায় নিয়ে এসেছিল।
এই মা নিজের সন্তান নেয়নি, এই মা বলেছিল তুই আর আমি নাকি এই মায়ের সন্তান, কোনো সন্তানের প্রয়োজন নেই। আজকে সেই মাকে তুই বাসা থেকে বের করে দিচ্ছিস সামান্য কিছু সম্পদের জন্য। আমার না ঘৃণা হচ্ছে, আমার ঘৃণা হচ্ছে যে তুই আমার আপন ভাই। এই বাড়িতে যদি থাকতে হয় আমার মা থাকবে, তোর মতো স্বার্থপর ভাইয়ের আমার কোনো প্রয়োজন নেই। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি, যা বের হ বলছি।
বিশ্বাস করো আমি কিছু করতে চাইনি। সবসময় আমাকে বলো তোমার সৎ মা, তোমার সৎ মা, এই বাসা থেকে বের করে দাও, বের করে দাও, আমার সবসময় আমাকে এসব বলে। ভাইয়া আমি না বুঝে না ভাইয়া আমি না জেনে না বুঝে করে ফেলছি, প্লিজ তুই আমাদের দুজনকে মাফ করে দাও। আজকে পর থেকে আমিও কিছু বলবো না, ও কিছু বলবো না। মাফ চা, মাফ চা আমার মার কাছে।
ভাইয়া আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দিবেন। ভাবি আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি, আমার উচিত ছিল আপনার কাছ থেকে সবটা শেখার, কিন্তু না শুনে আমি আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছি। আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন মা, আমাকে ক্ষমা করে দিবেন।
বাজান, বৌমা যেহেতু কইতেছে আর ও ছোট মানুষ, সেটা ভুল করে ফেলাইছে, ওরে তুই মাফ করে দে বাজান।
ঠিক আছে মা, তুমি যেহেতু বলছো আমি ওকে শেষবারের মতো মাফ করে দিলাম। শুভ, তাহলে যা, নিচে গাড়িতে মালামালগুলো আছে উঠে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আমিও যাই, ভাইয়ার জন্য খাবার রেডি করি।